বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আজকে যারা আয়োজন করছেন তারা ধন্যবাদ জানাইলাম। আসলে আমার ছোট ভাই খোয়া গেছে অনেক জিনিস, এটা কিন্তু আমি সিলেট যখন আইছি মানে বা লন্ডন থেকে ফার্স্ট যখন আই, আমার টার্গেট আসলে আমি দুইটা প্রোগ্রাম করবো, একটা সিলেট শহরে একটা কর্ম যেটা অলরেডি আমার ছোট ভাইরা বা আমার সহকর্মী আমার লগে যারা রাজনীতি করছে অত বছর ধরে তারা একটা প্রোগ্রাম করছে, আর একটা আপনারা গোলাপগঞ্জের নেতৃবৃন্দ আছেন তাদের লগে সবার লগে আমার আলোচনা হয়েছে, ফসল ভাই হোক, শামীম ভাই হোক, ইমরান ভাই হোক, ওহিদ ভাই হোক, এনাম ভাই হোক, তারা সবর লগে আমার একটা কমিটমেন্ট আছে যে আমি আর একটা বড় প্রোগ্রাম করবো গোলাপগঞ্জ, যেহেতু এটা আমার জন্মস্থান। তো আমার কাছ থেকে 11টা ইউনিয়ন বা অন্য সব ইউনিয়ন থেকে আমার কাছে গেছে যে ভাই প্রোগ্রাম করতাম সম্বর্ধনা। আসলে প্রথম কথা হইলে আমি সম্বর্ধনা এগুলা খুব একটা বালা পাই না বা করতাম চাই না, কারণ আমি চাই আমার রাজনীতি প্রত্যক্ষ রাজনীতি, আমি যে জিনিস আমি মনে করি আমি ওই জিনিস পাবলিকলি সার্ভিস দিতাম চাই, নাম্বার ওয়ান। সেকেন্ডলি আমি অনেকে গেছেন ইউনিয়ন থেকে, আমি কইছি ভাই আমি পয়লা আমার যে ইউনিয়ন যদি করি বাগান নেতৃবৃন্দ গেছিলাম আমরা অফিসও, আমি কইছি যদি কোনো প্রোগ্রাম করি আমি আমার ইউনিয়ন থেকে ফার্স্ট প্রোগ্রাম ইউনিয়ন থেকে করবো। তো আজকে কিন্তু কোনো আনুষ্ঠানিক কোনো প্রোগ্রাম নাই, এটা অনেকে মনে করতাম আমার গোলাপগঞ্জ অনেক বড় বড় নেতৃবৃন্দ রয়েছে সিলেট জেলার মহানগরের এবং নেতৃবৃন্দ যারা লোক আমরা রাজনীতি করার মতো বছর ধরে যুক্তরাজ্য তো অনেক আছেন গোলাপগঞ্জবাসী, অনেকে আমার কমপ্লেন করবা বা এলাকাতে আইলে প্রোগ্রাম করলে আমরা জানি, এটা কিন্তু এটা পারিবারিক আমার একটা প্রোগ্রাম, যারা লগে আমার মা তৈছি কি যারা আজকে অর্গানাইজ করেন তারা কইছি ভাই আমি আমার ফ্যামিলি দেখা তাইমু, আর অন্য যারা যারা থাকবো তারা লগে একটা মানে কথাবার্তা বহুটাই, মানে এটা কোনো রাজনৈতিক বা সামাজিক কোনো অনুষ্ঠান নাই, এটা একমাত্র শুধুমাত্র এটা মানে পারিবারিক অনুষ্ঠান। তো এখানে ব্যানার থাকুক না থাকুক আমি নিজে না করিয়া দিছি। আমার সেক্রেটারি গেছিলা বাগা ইউনিয়নের সেক্রেটারি ভাই বড় একটা প্রোগ্রাম করতে আসলা, আমি কই ভাই এখন অ্যারেঞ্জমেন্টের দরকার আছে, আর ইনো আপনার এলাকাত অনেক কৃতি সন্তান আছেন যারা বিএনপি করেন, বিএনপির লগে জড়িত আছেন, বিশেষ করে গোলাপগঞ্জের যে কৃতি সন্তান এখন সিলেট জেলা বিএনপির খুব সুনামধন্য নেতৃবৃন্দ আছেন, তো সবর লগে মানে মিলাইয়া একটা প্রোগ্রাম করতে হইলে অনেক সময়ের ব্যাপার আছে, তো এই সময়টা আমার কাছে নাই, দুঃখিত, কিন্তু আমি খুব স্বল্প সময়ের ভিতরে আইরাম আপনার মাঝে আবার। আর তান কমপ্লেন একবারে রাইট কমপ্লেন, আমি কিন্তু রাজনীতি শুরু করছি সিলেট জেলা থেকে, সিলেট এর লাগি অনেক সময় আমার এলাকার ইয়াং যারা, কিন্তু আমার টাইমে কিন্তু আমি ইয়াং পাইছি না, সুজন নিজে আছেন, সাক্ষী আছেন, আমি যারা আসলা সুজেল টুজেল এরা আসলা, এরা কিন্তু রাজনীতির সাথে জড়িত আছিল না, যারা আসিল আমি সহযোগিতা করছি, যেভাবে পারছি সহযোগিতা করছি, খেলাধুলা হোক আর অন্য সামাজিকভাবে হোক রাজনৈতিকভাবে যারা পাইছি, হোস্টেল টুস্টেল বা সরকারি কলেজ, এমসি কলেজ, মদনমোহন কলেজও যারা যতটুকু সাহায্য আমার এলাকা, আমার মানে এলাকার মানুষ হিসাবে আমি সাহায্য করছি। আর এবার যদি আমি পারি আমার লগে যোগাযোগ থাকে এবং আমি চেষ্টা করবো নিজে যোগাযোগ করতাম আমার ইয়াং জেনারেশনের লগে যোগাযোগ করে আমার যতটুকু সম্পর্ক বৃদ্ধি করা যায় আমি করবো, এই ওয়াদা করলাম নাম্বার ওয়ান। আর সেকেন্ডলি হইলে নেক্সট টাইম আইরাম, নেক্সট টাইম বেশি দূর নাই, খান্দা তো আছে, আইরাম আইলে সবচেয়ে বড় যে প্রোগ্রামটা হইব গোলাপগঞ্জের ভিতরে, এটা বাঘা ইউনিয়নের ভিতরে হইব ইনশাআল্লাহ। আর আজকে আমি কিন্তু আমরা অনেক বন্ধু বান্ধব ছোট ভাই এরা আইতে আসলা, আমি কইছি কোনো প্রোগ্রাম, রাজনৈতিক কোনো প্রোগ্রাম না, এটা আমার ফ্যামিলি একটা প্রোগ্রাম, মুস্তাকিতা বা সুজনিতা এটা আয়োজন করছেন ফ্যামিলি প্রোগ্রাম, ভাই আমি ফ্যামিলি যাইরাম, এনে বড় কোনো প্রোগ্রাম হইতো না, খালি আমার ক্লোজ যারা বন্ধু বান্ধব আজকে 40 বছর ধরে আমার লগে রাজনীতি করে ও তারা লই আইছি, ছোট ভাই বড় ভাই কেউ কইছো না, অনেকে আমার লগে আজকে আমার মহানগরের প্রেসিডেন্ট আসলা, তাই না কইছেন, আমি কইছি ভাই এগুলো আমরা পারিবারিক একটা প্রোগ্রাম, আমি যাইরাম, আপনারা যা যে আওয়া লাগতো না, ধন্যবাদ। আর নেক্সট টাইম ইনশাল্লাহ বড় করে হইব। আর এগুলো মানে দুঃখ প্রকাশ করার কোনো অবকাশ নাই যে ব্যানার নাই এটা নাই, এগুলো আমি নিজে না করছি, সেক্রেটারি চাকরি টান টান আমি না করছি ভাই, এগুলা কোনো প্রোগ্রাম আমি করতাম পারতাম না, কারণ এই টাইম নাই, করতে হইলে প্রত্যেকটা ইউনিয়নও করতে হইব। এখন আমি যদি আমার এলাকাতে আমার নিজের ইউনিয়ন লইয়া প্রোগ্রাম করি, বা যে আর একটা গোলাপগঞ্জের বা যে আর অন্য ইউনিয়ন আছে, তারা সবই কিন্তু বিএনপি করে, ছাত্র দল করে, যুব দল করে, স্বেচ্ছাসেবক দল করে, সিলেটের লগে একটা সম্পর্ক আছে, আমরা লগে একটা সম্পর্ক আছে। তো লে করতাম পারতাম না, সময় দিতাম পারতাম না, করি না করছি। ইনশাল্লাহ আগামীতে সুন্দর প্রোগ্রাম হইব, স্টার্টিং হইব বাঘা ইউনিয়ন থেকে। তো thank you very much আমার আমন্ত্রণ জানানির লাগি। আর ইনশাল্লাহ আমি যতটুকু পারি যোগাযোগ রাখবো, আর যতটুকু আমার ইয়াং জেনারেশন, বিশেষ করে আমি সবসময় একটু দুর্বল ইয়াং হলের প্রতি, তো ইয়াং হলে যদি আমার লগে যোগাযোগ রাখেন আমিও ট্রাই করবো, আমরা যতটুকু সহযোগিতা করে ভবিষ্যতে ইনশাল্লাহ করবো। তো আমার লাগে দোয়া করবা। আর আমরা নেতা জনাব তারেক রহমানের কিছু নির্দেশনা দিচ্ছি, নির্দেশনাগুলো ফলো করবা, আগামীতে সুন্দর একটা দেশ হইব, সবাই আমরা লাগে দোয়া করবা, ভালো থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। ধন্যবাদ সবাই।